আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমন একটি মতবাদ আমাদের bangladesh এ খুব বেশি প্রচার হয়েছে, যে মতবাদের বিশ্বাসী সবচেয়ে বেশি এই পৃথিবীতে ইরানের শিয়া সম্প্রদায়ের লোকেরা। আর সেই মতবাদটি হলো দাজ্জালের মতবাদ। কোরআনের 114টি সূরা এবং 6348টি আয়াত এই দাজ্জাল নিয়ে মাথা ঘামায় না, কোনো কথা বলে না। এটা নিতান্তই মানব রচিত মতবাদ। অতীতে যারা ইহুদি এবং খ্রিস্টান লেখক ছিল তাদের অনেকেই এই মতবাদটি তৈরি করে প্রচার করেছে নবীর নামে। আর তাদের শিষ্যরা অনেকে মুসলমান হয়ে মুসলমানের ভিতরে এসে এই মতবাদটি তাদের অতীতের সেই খ্রিস্টান আর ইহুদিদের পক্ষ থেকে যে আনা মতবাদ, তাদের মুসলমান হওয়ার পরেও এই মতবাদটি প্রচার হয়েছে, যা আজকের বাংলাদেশি মুসলমানদের মাঝে এই দাজ্জালের মতবাদটি রয়েছে। তবে এই মতবাদটি মুসলিমদের নয়। কোরআনে 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য যে ইসলাম মনোনীত এবং পছন্দ, সেটা হলো এই কোরআনের দিন, সত্য ফায়সালার ইসলাম। এটা আল্লাহ তাআলার কাছে পছন্দ এবং গ্রহণযোগ্য। 6 নম্বর সূরা আল আনাম এর 114 এবং 115 আয়াতে আল্লাহ বলছেন, আফা গায়রাল্লাহি আবতাগি হাকামান, তাহলে আল্লাহ ব্যতীত আমি কি আল্লাহ আর কাউকে হাকিম হিসেবে মেনে নেব? ওয়াহুয়াল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা, তিনি তো যিনি তোমাদের সকলের কাছে একটি গ্রন্থ নাজিল করেছেন বিস্তারিতভাবে, মানুষের দরকারি সবকিছু মুফাসসালান এই গ্রন্থের ভিতরে রয়েছে। ওয়াল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে, ইয়ালামুনা আন্নাহু মুনাজ্জিলুম মির রাব্বিক, তারা সবাই জানে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, তোমার রবের পক্ষ থেকে নাজিল করা, বিল হক, সত্য সত্য। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, সন্দেহ পোষণকারীদের দলে কখনো শামিল হবে না। এই সন্দেহ পোষণকারীরা বিভিন্ন মতবাদ নতুন নতুন নিজেদের পক্ষ থেকে তৈরি করে ইসলামের নামে চালাতে চায়। মূলত মুসলিমরা টের পেয়ে যায় এবং তার প্রতিরোধ করে। তারপরে আল্লাহ বলছেন, ওয়াতামাত কালিমাতু রব্বিকা সিদকা ওয়া আদলা, তোমার রবের শব্দসমূহ সম্পূর্ণ সত্যের দিক থেকে এবং ন্যায়ের দিক থেকে। লা মুবাদ্দিলা লি কালিমাতি, তার শব্দ কখনো পরিবর্তন হয় না। ওয়া হুয়া সামিউল আলিম, তিনি শোনেন এবং জানেন।
ধর্মজগতে এই দাজ্জালের মতবাদটি এমনভাবে প্রচার করা হয়, মনে হয় যেন একটি নাট্যকারদের বানানো নাটক। কেউ কেউ বলছেন দাজ্জাল লোহার শিকল দ্বারা আবদ্ধ করা রয়েছে এবং কিয়ামতের পূর্বে খুলে দেওয়া হবে। কেউ কেউ বলছে দাজ্জাল না মানলে তার ইমানই থাকবে না। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদেরকে গাইড করে। এই সন্দেহমুক্ত গ্রন্থের ভিতরে দাজ্জাল নামে কিছু নেই, কিছুই নেই, দাজ্জাল নামটিও নেই। তো সন্দেহমুক্ত গ্রন্থ এ ব্যাপারে একেবারে খামোশ। যারা বলছেন যে দাজ্জাল না মানলে ইমান থাকবে না, মূলত তাদের ইমান ঠিক আছে কিনা তাদের দেখে নেওয়া উচিত, তাদের জাজ করে নেওয়া উচিত কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে। কারণ কোরআন এর একটি নাম হলো আল ফুরকান, আল কিতাবের একটি সিফাতি নাম হলো আল ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করে। অনেকের মতবাদ হলো দাজ্জাল মাশহাদ থেকে তথা খোরাসান থেকে বের হবে, আর এই মতবাদটি মূলত শিয়াদের। আবার অনেকে বলছেন যে দাজ্জাল হলো ডলার, যার একটি চোখ রয়েছে। ডলার আপনি খুলে দেখেন, দেখবেন উপরে একটি চোখ আছে পিরামিডের মাথার উপরে, এবং নিচে লেখা আছে ইন গড we trust. এই দজ্জালের উপরে তারা ভরসা করে। এই দজ্জালের ব্যাপারে তাদের মতবাদ যে এই ডলার হলো দজ্জাল, ডলার যার কাছে থাকবে সে শান্তিতে থাকবে, যার কাছে থাকবে না সে অশান্তিতে থাকবে। এই একটি মতবাদ পৃথিবীতে রয়েছে। অনেকের ধারণা হলো দজ্জাল হলো একটি দৈত্য, এমন একটি দানব যে পুরা পৃথিবী অল্পক্ষণের মধ্যে প্রদক্ষিণ করতে পারে। আবার অনেকের ধারণা হলো দজ্জালের ব্যাপারে যে দজ্জাল হলো ইহুদি এবং খ্রিস্টানদের সভ্যতা। এই কথা অবশ্য কাদিয়ানি সিফাতের কিছু লোকদের ধারণা। আর এক শ্রেণীর লোকেরা বলে দজ্জাল হলো আকাশে উড়ে বেড়ায় যে বিমান, এই বিমানকে বলা হয়েছে। রং বেরঙের ইতিহাস যদি আমরা দেখি, কোরআনে যার কোনো অস্তিত্ব নেই, কিন্তু মানুষেরা সব বকে যাচ্ছে যেমন তাদের বকা দরকার। আবার অনেকে রাসূলের নামে, নবীর নামে হাদিস তৈরি করে নিয়েছে, আর এই হাদিসগুলি সব ইম্পোর্ট করা হচ্ছে সেই বুখারা, সামারকান্দ, তাশখান, খারতাং, খুরাসান, মাশহাদ, কোম এইসব এলাকা থেকে।
অনেকের ধারণা হলো দজ্জাল মানে ধোঁকাবাজ, কিন্তু কোরআন, যে কোরআন আল্লাহ তাআলা বলছেন যে মানুষের দরকারি সবকিছুই কোরআনে রয়েছে। ওহুয়াল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা, এই কোরআন দজ্জালের ব্যাপারে কোনো কথা বলে না। আর কোরআন যখন বলেনি তো কোরআনের কোনো আয়াতের তফসিরেও রাসূলে কারীম বলে যাননি। যদি তিনি বলতেন তাহলে বলতেন এই আয়াতে এইভাবে দজ্জালের কথা লেখা আছে আর এইভাবে আমি সাহাবাদেরকে বুঝাচ্ছি। কিন্তু সব উল্টা পাল্টা তামাশা করার জন্য এইসব হাদিস তৈরি করে নিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন। দাজ্জালের মতবাদ মুসলিমদের না। আর এই মতবাদ যদি মুসলিমদের থাকতো তাহলে এত সব মতবিরোধ এর ভিতরে থাকতো না। কি কোন ধরনের মতবাদ? কেউ বলছে যে শিকল দ্বারা বাঁধা, কেউ বলছে এই দজ্জাল প্লেনকে বলছে, বিমানকে বলছে, রথকে বলছে, ডলারকে বলছে, দৈত্য দানবকে বলছে। শিয়াদের পক্ষ থেকে বলা হচ্ছে এবং কাদিয়ানীদের পক্ষ থেকে এটা ইহুদি এবং খ্রিস্টানদের কালচার। এই যে এক একজনের এক এক কথা, এগুলির সাপোর্টে কোরআন কোনোদিন কোনো কথা বলে না। কোরআন মূলত বলছে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে কোরআন আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হও না। এই বিচ্ছিন্নবাদীদের মতবাদ, মুসলিমদের না। মুসলিমদের কোরআনে বিচ্ছিন্নবাদীদের মতবাদ, ফিরকাবাদীদের মতবাদ কখনো প্রবেশ করতে পারে না। তাই মুসলিমরা জানে এসবই ভ্রান্ত মতবাদ, আর এইসব ভ্রান্ত মতবাদ মুসলিমরা কখনো মানে না।